আমরা এইমাত্র এসে পৌঁছলাম।
So welcome Munshiganj.
এই জায়গাটা আমি কিছুদিন ছিলাম অনেক বছর আগে। প্রত্যন্ত গ্রাম পেরিয়ে আমরা এখন একটা শহরের ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? মন বিলাশী থেকে স্বাগতম আপনাদেরকে। শহর পেরিয়ে নদী, নদী পেরিয়ে পথ, পথ পেরিয়ে ফসলের মাঠ, এ যেন গ্রাম বাংলার এক লীলাভূমি। তারই ধারাবাহিকতায় মুক্ত মনে একটু নিঃশ্বাস নিতে ছুটে চলছি। এবারে গন্তব্য মুন্সিগঞ্জ চর বয়রাগাদি গ্রামে। আমি ওখানে তিন বছর আগে কিছুদিন ছিলাম ওই জায়গাটায়। আমাদের ওখানে যেতে একটা খেয়া পার হওয়া লাগে। বুড়িগঙ্গা নদীর বুকে ভেসে যাচ্ছি।
So welcome Munshiganj.
বন্ধুরা, আস্তে আস্তে আমরা মুন্সিগঞ্জ জেলায় প্রবেশ করলাম। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দিয়ে সাজানো আমাদের এই বাংলাদেশ। বাংলা গ্রামে প্রবেশ করলে মনে হয় আমি যেন এক স্বর্গে প্রবেশ করেছি। কত সুন্দর রাস্তা, চারপাশে সবুজে ঘেরা মাঠ, দেখলে মন কাড়ে আমার। মুন্সিগঞ্জ জেলার সৌন্দর্য অতুলনীয়। এখানে আঁকা বাঁকা পথ, চারিপাশে ফসলি জমি, সবুজে ঘেরা মাঠ, খুবই দৃষ্টিনন্দন। রাস্তার উপরে এ ধরনের ব্রিজগুলো আরও যেন মুন্সিগঞ্জ জেলার সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে।
আমরা এইমাত্র এসে পৌঁছাইলাম লালমিয়ার চর। এখন তো এখান থেকে চর বয়রাগাদির উদ্দেশ্যে রওনা দেব। পাশের ভিউটা দেখুন, আমি একটা ব্রিজের উপর দাঁড়ানো এবং ছোট একটা নদী, তার পাশে কাশবন, সুন্দর একটা দৃশ্য। আর মুন্সিগঞ্জের দৃশ্য অসাধারণ।
বিশেষ করে এলাকাটা একটু ঢালু, এজন্য এ জায়গায় সব সিজনে পানি থাকে অনেক।
বন্ধুরা, আমরা এখন চর বয়রাগাদি চলে আসছি। এই জায়গাটা আমি কিছুদিন ছিলাম অনেক বছর আগে। তো এই জায়গাটা সম্বন্ধে আসলে আমার খুব মনে পড়ে অনেক কিছুই। আমি কোন কোন জায়গায় সময় দিছি এবং কোন কোন জায়গায় ছিলাম। তো আমি যে ওই ঘাটটা দেখতেছেন, ওই ঘাটের ওখানে বসতাম অনেক সময়, বসে বসে থাকতাম বিকাল।
পরন্তু বিকালে এ জায়গায় এসে দাঁড়ালে প্রকৃতির সৌন্দর্যে মন কাড়বে সবার।
আর মূলত আমি এই জায়গাটা ছিলাম অনেক দিন, তাই জায়গাটা আমার খুব বেশ পরিচিত এবং ভালো লাগার একটা মুহূর্ত এখানে কাটিয়েছি। এই যে পাশের টিনের ঘরটি দেখতেছেন, আমি এখানে কিছুদিন ছিলাম। বন্ধুরা, পথে চলতে চলতে গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা অনেক পথ পাড়ি দিলাম।
প্রত্যন্ত গ্রাম পেরিয়ে আমরা এখন একটা শহরের ভিতরে প্রবেশ করব। এতক্ষণ প্রচুর গ্রামে ছিলাম। দেখুন নদীর পাড়ে আসছি, নৌকা সারি সারি, সুন্দর একটা দৃশ্য। এখন আমরা একটা শহরে প্রবেশ করব। এই এলাকায় প্রতিটা জায়গায় মানে দেখবেন আপনি অনেক গ্রাম, প্রত্যন্ত গ্রাম, বিল, জলাশয়, তারপর হুট করে একটা জায়গায় একটা পাড়ায় ঢুকলে দেখবেন সেখানে একটা সিটির মতো অবস্থা। যাই থাকুক
বন্ধুরা, এটা একটা ছোট নদী, দেখুন কত সারি সারি নৌকা এখানে বিদ্যমান। তারই পাশে একটা ছোট শহর। আমি এখন এই শহরে প্রবেশ করতে যাচ্ছি। এটাকে শহর বললে ভুল হবে, এটা একটা গ্রাম্য বাজার। কিন্তু দেখুন, এটা মনে হয় যেন একটা সিটি।
গ্রাম পেরিয়ে একটা শহরের ভিতর প্রবেশ করলাম এবং এখানে এসে দুধ চা খাচ্ছি, খুব মজাদার।
সামনে এসে দেখতে পেলাম এই এলাকার একটি বিখ্যাত মসজিদ, যা নান্দনিকভাবে সাজানো হয়েছে।
আমি প্রথমত এই বাজারে ঢুকে ভাবছিলাম যে এটা হয়তো বা কোনো শহর হবে, থানা থানা লেভেলের শহর। তো আইসা দেখি এখানে একটা বাজার, বেশ কিছু জায়গা ধরে বাজারটা অবস্থিত। আর নদীর পাড়ে আসছি। এই জায়গাটির নাম তালতলা বাজার।
বন্ধুরা, বাজারে কিছুক্ষণ সময় কাটানোর পর আমি চলে আসলাম খেয়াঘাট। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে কুকুর পানিতে নামলো, এ বিষয়টা দেখার মতো ছিল এখানে। তারপর নদীপথে আমি রওনা দিলাম আমার নিজ গন্তব্যের দিকে। ভালো থাকবেন সবসময়। মুন্সিগঞ্জ জেলায় মন বিলাশী থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।